ব্যক্তিগত গতি পার করে দিবেন। 4 নম্বর হইয়া তাকে ডান হাতে আমলনামা দিবেন। 5 নম্বর তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। এই হলো দিয়া নামাজে আদায় করার গুরুত্ব, নামাজের ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যারা নামাজ ঠিক মতো আদায় করবে, রুকু সেজদা ঠিক মতো আদায় করবে, তাকবীর উলা আদায় করবে, যারা এক ওয়াক্ত নামাজ তাকবীর উলার সাথে আদায় করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তার জন্য 1000 রাস্তা যদি আল্লাহ রাস্তা যদি উট কুরবানি দেয়, ওই কুরবানি দেওয়ার পরিমাণ সব দিয়ে দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যারা লাগাতার ভাবে 40 দিন তাকবীর উলার সাথে নামাজ আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা তাকবীর উলার সাথে 40 দিন তাকবীর উলার সাথে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তাকে দুইটা পুরস্কার দিবে। তার মধ্যে একটা পুরস্কার হলো দিয়া তাকে জাহান্নাম থেকে নাম কাটটা জান্নাতের মধ্যে নাম লেখা হবে। 2 নম্বর পুরস্কার হলো দিয়া তাকে মুনাফিক থেকে নাম কাটটা মুমিনের মধ্যে নাম লেখা হবে। এই দুটা পুরস্কার ওই ব্যক্তির জন্য যারা তাকবীর উলার সাথে 40 দিন লাগাতার তাকবীর উলার সাথে নামাজ আদায় করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাদেরকে এই পুরস্কার দিব। নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো এরকম ভাবে যেরকম নামাজ আমি পড়েছি। সাহাবায়ে আজমাত যেভাবে নামাজ পড়েছে ওইভাবে নামাজ আদায় করতে হবে। আমার নামাজ পড়ে এখানে মন থাকে বাজার, আমার নামাজ পড়ে এখানে আমাদের মন থাকে খেতের মধ্যে, বিভিন্ন মধ্যে থাকে। নামাজ পড়তে হবে এরকম ভাবে একানিষ্ঠ ভাবে পড়তে হবে। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন, ওই ব্যক্তি সবে কাম আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে খুশু সহকারে নামাজ আদায় করে। এই জন্য নামাজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, ওয়ারকাউ মা'আর রাকিন, তোমরা রুকুকারীর সাথে রুকু করো। এখানে বলা হয়েছে নামাজের সাথে জামাতের সাথে আদায় করা। জামাত আমাদের বর্তমানে কোনো গুরুত্ব নাই, জামাত বললে কোনো না বললে নাই। নামাজ পড়তে হবে, জামাতের সাথে আদায় করতে হবে। জামাতে আমাদের মতে জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, আর অন্যান্য ইমামগণের মতে জামাতে আদায় করা ফরজ। এজন্য আমাদেরকে আমি এখানে এসেছি কিছু দোয়া নেওয়ার জন্য, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যা বলেছি আমাকে এবং সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের মধ্যে মসজিদে আসে করতে পারে, এখানে আসর নামাজ সময় হয়ে যাবে, সবাই এসে আসর নামাজ আদায় করে। আসর নামাজ সম্পর্কে হাদিস আছে, যারা আসর নামাজ পড়লো না সে দিনকে ধ্বংস করে দিল। এই জন্য সবাই চেষ্টা করবেন আসর নামাজ মসজিদে এসে পড়া। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানা বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।